মাস্টার কবুতর, এক কথা মাস্টার খাকি কবুতর, দেখছেন? এগুলা ফাঁকি দেওয়ার খাকি না, আর যেটি ফাঁকি দেয় সেটি তো দেয়, সেটা বলে লাভ নাই। হ্যাঁ, এই দেখেন খাকি, দেখেন মাদি খাকি কবুতর কিন্তু পঞ্চাশ কিলো থেকে আসা, ওই সাইডে না, পঞ্চাশ কিলো থেকে কবুতরটা কিন্তু আসা কবুতর, ঠিক আছে? আপনার ওই যে কি বলে দাউদকান্দি রোডে থেকে এই কবুতর পঞ্চাশ কিলো থেকে আসা কবুতর এগুলা। হ্যাঁ, এইগুলা তো এই কবুতর পোলট্রিতে পড়ে গেছে এগারো কিলো থেকে। পুরান চাইল বাতে পারে, এইগুলো হইলো তার প্রমাণ। পুরান কবুতরের একটা আলাদা ডিমান্ড আছে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে কিছু কবুতর আমি দেখাবো। আমি গতকালকে পুরান ঢাকা থেকে কিছু কবুতর আনছি কালেকশন করে, তো এগুলাই দেখাবো ইনশাল্লাহ। আজকে এই যে আমাদের পিছে দেখতে পাচ্ছেন কবুতরগুলা যেগুলো আছে এগুলো আমি দেখাবো আজকের এই ভিডিওতে। মাদি কবুতর বেশি মূলত। আমি আজকে যে ভিডিওটা করতেছি এটা একটা সেল পোস্ট, কারণ অনেকদিন যাবত অনেকে আমার কাছ থেকে কবুতর চান, আমি আসলে ব্যস্ততার কারণে দিতে পারতেছিলাম না। এই কারণে আজকে একটা ডিসিশন নিলাম। গতকালকে পুরান ঢাকা যায় আমি পুরান ঢাকা থেকে কিছু কবুতর কালেক্ট করছি, তো এগুলাই দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কবুতর দেখাবো যেগুলা পুরান ঢাকার কবুতর ছিল, প্রায় আবার অনেক ওল্ড লাইনের কবুতর। তো আমি এখান থেকে মাদি কবুতরগুলো এখানে রাখছি, আর নরগুলো এখানে আছে। তবে নরের সংখ্যা খুবই কম। এখানে আপনার নর আছে চারটা, ইন টোটাল নর আছে চারটা, আর বাদ বাকি যা দেখতে পাচ্ছেন সবই মাদি কবুতর। তো যারা যারা কবুতর চাইছিলেন বা অনেকে কবুতর বলছেন ভাই কবুতর রেজাল্ট হচ্ছে না, কবুতর বাচ্চা করতেছি, তবে আমি যেগুলো দেখাবো ইনশাল্লাহ আশা করতেছি এগুলো এই রেটের মধ্যে খুব খুব টপ কবুতর, খুব টপ কোয়ালিটির কবুতর। আপনারা জানেন যে বরাবরের মতো আমি সবসময় আপনাদের কবুতর দেখাই, যে বরাবরের মতো আমি আপনাদের সবসময় দেখাই কবুতর। তবে আমার সাধ্য মতো আমি যতটুকু পারি, যতটুকু লেজে পারি আমি আপনাদের কবুতর কালেক্ট করে দেওয়ার ব্যবস্থা করি, ঠিক আছে? এটা একটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি কবুতর। আরেকটা হিস্টোরি বলি আমি আপনাদের। এখানে কিছু কবুতর আছে, বিশেষ করে এই খাঁচার কবুতরগুলা, এগুলো হচ্ছে যার কাছ থেকে আমি কালেক্ট করছি আমার শ্রদ্ধেয় নুরু আঙ্কেলের বাসার কবুতর। এবছর সে কবুতর মোটামুটি রোডে অনেকগুলো ছড়াইতেছে। এরা হইতেছে প্যারেন্টস আর কি, পিতামাতা যেখানে আছে দুই একটা, তো সব মিলে জিরে আছে। এটা বিডার কবুতর, এই যে বিডার কবুতর এগুলো। তো মূলত আমাদের নুরু আঙ্কেল আমাদের এই ঢাকা থেকে আপনার গাজীপুরে শিফট হবে, এই কারণে কিছু পাক কাটা কবুতর আমি তার কাছ থেকে নিয়ে আসছি, যেহেতু এগুলোতে সে সেল করে দিবে। হ্যাঁ, তো ওনার কাছ থেকে এই কবুতরগুলো আমি কালেক্ট করছি। গতকালকে আপনারা দেখছেন যে ভিডিও গেছে আমাদের। তো এটা একটা সাপচিলা মাদি ছিল, আমি জাস্ট আপনাদের একটু খাঁচায় ছেড়া দেখাই কবুতরটা। তো আমরা কবুতর খাঁচায় ছেড়া দেখাই, আসলে অনেকে হাতে দেখা কবুতর স্যাটিসফাই না, যার কারণে একটু খাঁচায় ছেড়া দেখাই আমি। এটা একটা মাদি কবুতর, ঠিক আছে? কবুতরটার গেট আপ সেট আপ দেখে বুঝতে পারতেছেন কবুতরটা আর কি রানিং কবুতর ছিল, একটা বিডার কবুতর ছিল। তো এটা একটা মাদি ছিল, আমি এটার সাথে একটা মাদি আপনার নর একটা দেখাই আপনাদের।
আসলে কবুতর পেয়ারিং মিলাই দেওয়াটা হইতেছে আমার আর কি ইয়া কাজ। আমি দেখাই, এই যে নর, ঠিক আছে, এটা নর কবুতর। এদের কিন্তু ব্যক্তিগত কোনো রেজাল্ট নাই এই কবুতরের, তবে এদের বাচ্চা কাচ্চা এই যে রোডে ছুটতেছে, এদের বাচ্চা কাচ্চা রোডে ছুটতেছে। এই দেখেন পেয়ারিং, ঠিক আছে, কালো বাঘা আর সাপচিলা কবুতর পেয়ার। তো এই আর কি। তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করেন কবুতরগুলোর জন্য। আজকে যদিও আপনার একটু মেঘলা ওয়েদার, কবুতরগুলো হয়তো বা অত একটা ভালো না বুঝতে পারেন, কারণ কালার যখন রোদ যখন থাকে কবুতরগুলোর মেইন কালারটা তখন ফুটে ওঠে। তো এই হচ্ছে পেয়ারিং, ঠিক আছে, নর আর মাদি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। একটা দুর্ধর্ষ কবুতর দেখাই, মাদি কবুতর। এটা মাদি কবুতর, দুর্ধর্ষ, দেখেন খুবই আরামি কবুতর। এগুলো একেবারে চিপ রেটে সেল হয়ে যাবে, কারণ এগুলা খুব বেশি আর কি বেশি টাকার কিনা না আমার এই কবুতর। আমি যেটা বলবো সরাসরি কথাবার্তা, ঠিক আছে। তবে এরা বাছাই করা কবুতর, আমি বাইসা নিয়ে আসছি যেগুলা ভালো মানের কবুতর। এটা একটা মাদি, দেখেন একটা মাদি কবুতর, ঠিক আছে, এটা একটা মাদি কবুতর, খুবই ছটফটে কবুতর, দেখতেই পারতেছেন কবুতরটা। তো কেমন লাগছে অবশ্যই জানান। সবুজ গলা কবুতর, সবুজ গলা এভারেজ, খুব সুন্দর কবুতর, দেখেন সবুজ গলা কবুতর। এটা একটা নর কবুতর, প্রাইস কম আছে, একবারে কম প্রাইস। এটা নরটা, আমি মাদিটাও দেখাই। এই হচ্ছে মাদি, এই হচ্ছে মাদিটা, দেখেন, ঠিক আছে, এটা মাদিটা, খুব সুন্দর একটা পেয়ার। এই দেখেন পেয়ার, এই হচ্ছে পেয়ারিং কবুতরের। আমরা খাঁচা ছেড়ে দেখাইতেছি, এটার কারণ হইতাছে কবুতর পেয়ারিং যদি খাঁচায় না ছেড়ে দেখা হয় সেক্ষেত্রে অত একটা বোঝা যায় না। এই হচ্ছে পেয়ার, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে পেয়ারিংটা, দেখতেই পারতেছেন আপনারা, ঠিক আছে। নর্মালি আমি দেখাইলাম, অবশ্যই কেমন লাগছে জানাবেন। একটা কবুতর দেখাবো, এই বাসার কবুতর। মূলত এই কবুতরটা ওনার ফ্লাইং এর কবুতর, আমাদের মাহবুব কাকার কবুতর, মাদি, ঠিক আছে। আমি এই যে দেখেন ওনার যে সিমটম আর কি উড়ার কবুতর সেটা। তো এই কবুতরটা বিক্রি করা দেওয়ার কারণ হইতেছে এই কবুতরটা আপনার মুস্তিতে এসে পড়ছে খুব বেশি, একাই দশটা নরে কাপায় হালায়। ওই যে কোনায় ডিম পারছিল, আমি দেখাইছিলাম অনেকদিন আগে, এটা দা বন্ধ করে দেওয়া হয়েছে। ও একাই দশ বারোটা নরে নিয়ে নেয়, ঠিক আছে। তবে এই কবুতরের লাইন খুব ভালো, কাকায় কয় নে কবুতর নিয়ে পালুক, যেই নিবে নিয়ে পালুক, কবুতর ভালো লাইন সব ওরা, আমরা তো করছি, এবার ওরাও একটু লাইন করুক, এই কারণে দেওয়া আর কি, ঠিক আছে। এই দেখেন মাদি কবুতর, এটা একটা মাদি কবুতর, এই বাসার উড়াইল কবুতর। তবে যেই নিবেন এটা কিন্তু পাক দিলে চলে আসবে, এটা কিন্তু কনফার্ম। হ্যাঁ, এটা রাখতে পারবেন না এই আর কি, এটা আর কি খুবই কড়া কবুতর মাদি। এটার সাথে নর আমি দেখাইতেছি আপনাদের একটা।
এই হচ্ছে নর, দেখেন ওই মাদির সাথে নর, ঠিক আছে? নর দেখছেন? দেখেন পেয়ারিংটা একটু দেখেন আপনারা একত্রিত। আমরা কবুতর আসলে যা তাই দেখেন, এটা নর আর মাদি, এগুলো একেবারে স্বল্প মূল্যে বিক্রয় হবে, একেবারে কম দামে, এতটাই কম দামে যে দামে আর কি অনলাইন জগতে কেউ বিক্রি করে না, ঠিক আছে? এত কম দামে সেল হবে। অনেকের ধারণা আছে যে খাকি দেয় ফাঁকি, এই কথাটা আমি সব ভিডিওতেই বলি, তবে আমি এই ধারণা যাদের আর কি আছে আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি জাতের খাকি পালেন জীবনে আপনারা ফাঁকি দিবে না, এটা কনফার্ম। জাতের খাকি না পারলে আপনি যে কোনো খাকি যদি ট্রাস্ট করেন আর বলেন যদি ভাই খাকি দেয় ফাঁকি, তাহলে এটা ভাই ধারণা ভুল হইব আপনার, এটা স্বাভাবিক। আমি খাকি দেখাই, দেখেন এগুলা ফাঁকি দেওয়ার খাকি না, এই যে এগুলা ফাঁকি দেওয়ার খাকি না, আমি যেগুলো দেখাবো, ঠিক আছে? দেখেন এগুলা জীবনে ফাঁকি দিব না এই খাকি আপনারে। এগুলা আগত পুরান ঢাকা, এগুলা কবুতর আর কি মাস্টার কবুতর, এক কথা মাস্টার খাকি কবুতর, দেখছেন? এগুলা ফাঁকি দেওয়ার খাকি না, আর যেটি ফাঁকি দেয় সেটি তো দেয়, সেটা বলে লাভ নাই। হ্যাঁ এই দেখেন খাকি, দেখেন মাদি খাকি। শোনেন ভাই, কবুতর আপনি ছাড়ছেন রোড থেকে, আপনার কবুতর একটা যদি রোডে পড়ে সেটা আর কি দুর্ভাগ্যবশত পড়তে পারে, ভালো জাতের কবুতর অনেক সময় পড়ে যায়, কিন্তু সচরাচর যেসব কবুতর আপনার আর কি বাসায় চলে যাবো বা যেগুলো লাইনের কবুতর, ওগুলো পড়লেও দুইটা চারটা চারটা দিন ঘুরবো, একদিনই পড়ে যাবো না। আর যেটা একদিনে পড়ে যাবো ওটা আসলে ওর ভিতরে ওই ওই রক্তটা নাই, দু একদিন কবুতর সার্ভাইভ করবো তারপরে পড়বো, ওটা হলো জেনুইন কবুতর। আর যে কবুতরটা মনে করেন আপনার প্রথম দিনই পড়ে গেল, ও আর কি খোঁজা খুঁজির ভিতরে অত একটা ওর ইয়া নেই। যেমন আমাদের সম্মানিত নুরু আঙ্কেল, তো নুরু আঙ্কেল আজকে আমাদের মাঝে আসছে ভিডিওতে, আমি আপনাদের দেখাবো একটু পরেই। তো নুরু আঙ্কেল কবুতর ছাড়ছে পঞ্চাশ কিলো একদিক কবুতর, ওনার পঞ্চাশ কিলোর মধ্যে যে কটা ছাড়ছিল সত্তরটা কবুতরের মতো মনে হয় ছাড়ছে, সবই কাউন্ট হয়েছে। তো কালকে আমাদের এখানে পোলট্রি দিছে, কিছু কবুতর পড়ে গেছে, আমরা কিছু কবুতর এখান থেকে উদ্ধার করছি। আবার আজকে কবুতর ছাড়লো আমাদের এরিয়া থেকে, আশপাশ থেকে আমি একটা ভালো স্পট দিছি, ওইখান থেকে ছাড়ছে। তো যাক, সেটা কোনো বিষয় না, বিষয় হইতেছে কবুতর ভাই, কবুতর নিয়ে কোনো গ্যারান্টি নাই, কিন্তু আবার বোবা প্রাণী এটার মধ্যে একটা আলাদা ভালোবাসা আছে। এটা খাকি কবুতর অনেকে চাইছেন আমার কাছে, মাদি দেখাইলাম খাকি কবুতর, হ্যাঁ টপ কোয়ালিটির খাকি কবুতর এটা, এটা শুধু আর কি খাকি না, টপ কোয়ালিটির খাকি। ভালো লাগলে অবশ্যই জানেন, মাদি কবুতর, ঠিক আছে? আমি জাস্ট দেখাইলাম, আপনাদের ব্যক্তিগত ভালো না লাগা না লাগা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তো সাইরা দেখাই কবুতরটারে, দেখেন মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর প্যাটার্নটার কবুতরটা, এটা আর কি কোয়ালিটি একশো পার্সেন্ট কোয়ালিটির কবুতর। পাকাটা একটু উঠাও, হুম পুরো কোয়ালিটি হাই কবুতরটা, ঠিক আছে? অবশ্যই জানাবেন কেমন লাগছে মাদিটা। এখন তিনটা মাদি একটা নর কবুতর আছে, আগে নর কবুতরটা দেখেন।
বিড়াল কবুতর, বিড়াল। যারা পুরানা কবুতর পালক আছেন, পুরানা লোক আছেন, তারা বুঝবেন এই কবুতর। পুরানা লোকজন যারা, তারা আসলে এই কবুতর চিনবেন, ভালোই চিনবেন। আমি তো চিনি না, আমি একবার নতুন কবুতর জগতে, আপনাদের আর কি জাস্ট কমেন্টের আশায় আমি থাকি। আপনারা কি বলেন না বলেন জাস্ট এটা বললেন আমার একটু। এটা নর কবুতর, এটা অনেক পুরানা একটা কবুতর, কোয়ালিটি একবারে টপ কোয়ালিটির একটা নর কবুতর এটা, ঠিক আছে? একেবারে টপ কোয়ালিটির একটা কবুতর এটা, একটা নর। এগুলা ভাই আপনি বাচ্চা কাচ্চা করলে না করলে বুঝবেন না আর কি। আমি বলি যত, আসলে কবুতর জগতে বেশি কথা বলতে গেলে কবুতর ভাঙবো আর কি, বেশি কথা বলবো।
অনেক ভালো।
কাকা আপনি কি কন?
হ্যাঁ হ্যাঁ, না না, অনেক ভালো জাতের।
এই কবুতর পুরান ঢাকা থেকে কালেক্ট করে নিয়ে আসছি। আমার মাহবুব কাকাও কিন্তু কবুতর অনেক চয়েস করছে। হ্যাঁ ভালো তো না?
ভালো জাতের, অনেক ভালো জাতের।
এটা আমার পুরান ঢাকা থেকে কালেক্ট করছি কালকে।
হুম হুম, বিরাট কবুতর
বিডার কবুতর, এটা বিডার কবুতরই ছিল, ওর বাচ্চা কাচ্চা আইতাছে সুইটা।
তো কমাইছে কবুতর, ভালো কবুতর।
হ্যাঁ কবুতর ভালো না, কবুতর ভালো লাগছে বলে আমি কিন্তু আনছি যে এত এত কবুতর এখানে, আমি কিন্তু আর কি নিজের পছন্দ ছাড়া নিয়ে নাই। আর কবুতর ভালো লাগছে বা এই কবুতর নিলে মানুষ আমারে মানুষ আমারে আর কি অন্তত বলতে পারবো না যে আমার খারাপ জিনিস দিচ্ছেন, এই কারণে আমি কিন্তু ভাই শুনেন একটা কথা কি, একটা কবুতর ধরেন পঞ্চাশ হাজার টাকা বেচছি, কথার কথা, এই কবুতর পঞ্চাশ হাজার বেচে আপনি যদি আমার গালি দেন, তাহলে এই পঞ্চাশ হাজার বেচে তো আর লাভ হইলো না, গালি তো রয়ে গেল, সারা জীবন থাকবো গালি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো মাদি আরো এখানে তিনটা মাদি আছে। অনেকে আমার কাছে আর্মি চান, আসলে আর্মি না তো জিরা গলা কবুতর আমি দেখাই একটা মাদি, খুব সুন্দর একটা মাদি আছে দেখেন, জিরা গলা পুতুলের মতো একটা মাদি কবুতর আছে দেখেন, ঠিক আছে? পুতুলের মতো কবুতর জিরা গলা, আসলে কত সুন্দর একটা কবুতর দেখেন, একেবারে একটু কোয়ালিটি হাই মাদিটার, একবারে হাই হাই। এই যে মাদি কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যদি লাগে অবশ্যই যোগাযোগ করেন, খুব কম প্রাইজের মধ্যে কবুতরগুলো সেল করে দেওয়া হবে। আমার প্রাণপ্রিয় দুই কাকা আমার সাথে, একজন হইতেছে পুরান ঢাকার নুরু আঙ্কেল, আপনারা সকলেই চিনেন, আর মাহবুব কাকারে তো চিনেন জাতির কাকা হিসাবে,
আচ্ছা,
ঠিক আছে? তো আমাদের কাকা কালকে যে পাল্লাটা দিছিল, মোটামুটি কিছু কবুতর আমাদের এখান থেকে আর কি পড়ছে আশেপাশে। তো আমাদের মাহবুব কাকার কাছে এক পিস কবুতর পড়ছিল, এই যে, ঠিক আছে, এটা খয়রা গলা কবুতর বা চিলা কবুতর বলা চলে।
খরা গলা বলে এটা চিলা কবুতর বাচ্চা
হ্যাঁ খয়রা গলা কবুতরই যাক, হ্যাঁ চিলা কবুতরের বাচ্চা, চিলা থেকে আসছে, বাপ তো চিলা ছিল, ঠিক আছে?
হ্যাঁ চিলা, হ্যাঁ চিলা ছিল
তো যাক এই হলো কথা। তো আমি একটা বিষয় বলি, এ পর্যন্ত মোটামুটি অনেক জায়গায় কবুতর পাল্লা দিছেন, দিছেন না?
দিছি।
আমাদের মিরপুরের মতো ফিল কোন জায়গায় পাইছেন?
না না, মিরপুরের মানুষ কিছু পোলাপান দেখলাম ভদ্র রিং করে কবুতর দেওয়া দেয় ইনশাল্লাহ।
দিয়া দেয়।
হ্যাঁ
এবং মিরপুর থেকে চারটা কবুতর নিলাম, এই এইটা সহ।
মিরপুর থেকে চারটা। আচ্ছা, এই কবুতরটা কালকে আমি পুরান ঢাকা থেকে আইসা আমি কাকার কাছে আসছি সরাসরি বাসা, আমার বাসা জানি, তো দেখলাম এটা। আমি কাকা আপনার কি বললাম আইসা?
হ্যাঁ, তুমি কইলে কি নুরু কাকার, আমি তো আর ট্যাগ, আমি তো ট্যাগ করতে পারি না ইংলিশে, ঠিক আছে, বা আমি দেখি নেই কি না নাম লেখা, ঠিক আছে।
আমি বললাম না যে আমার নুরু আঙ্কেলের, হ্যাঁ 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 দেখেন না খেয়াল করেন, আমি আইসা বলতেছিলাম আমার নুরু আঙ্কেলের কবুতর, কারণ তোমার কাকার আঙ্কেলের তুমি দিয়ে দিও আঙ্কেলকে। তো আমি চাইছিলাম আজকে একসাথে কবুতরগুলো আপনারা পাঠাই দিব, এটা আমি আপনাদেরকে সারপ্রাইজ দিতে চাইছিলাম। তা আপনি যেহেতু হ্যাঁ পড়ছেন, এমনি আপনি যেহেতু আইসাই পড়ছেন, তাহলে আপনার সামনাসামনি এটা নিয়ে এলাম একেবারে।
Okay, thank you, thank you. এমনিও সারপ্রাইজ ইনশাল্লাহ।
তো এই আর কি।
কবুতর তো পরের কবুতর পাক কত সুন্দর ফাইন।
কবুতর খুব ভালো।
তো আমি একটা কথা
হ্যাঁ
এই এই চিলাগুলা
বলতে চাই, হুম
হ্যাঁ,
বিলুপ্ত হয়ে গেছে।
এগুলো না
হ্যাঁ হ্যাঁ, বিলুপ্ত হয়ে গেছে,
এটা পাওয়া যায় না, আনকমন কবুতর, দেখেন না
ভালো কবুতর পড়ে গেছে, হ্যাঁ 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 ভালো কবুতর,
বিলুপ্ত হয়ে গেছে। এটা কি পোলট্রিতে পোলট্রি দিছে?
পোলট্রি দেওয়া।
হ্যাঁ, পোলট্রিতে
পোলট্রি পোলট্রি পোলট্রি, হ্যাঁ পোলট্রি পড়ছে। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হইতেছে আমাদের মিরপুর এরিয়ার যারা আছেন বা মিরপুরের বাইরে যারা আছেন,
দুইটার সময় বসছে কিন্তু। আচ্ছা কর না, তুমি কথা কও।
মিরপুরের বাইরে যারা আছেন, মিরপুরের এরিয়ার যারা আছেন, সকলের উদ্দেশ্য করে একটা কথা বলি যে আমাদের কাকাও কিন্তু মিরপুরের বাইরের লোক, উনি পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের কবুতর পালক আর কি, ওই এরিয়া তার বাসা চাঙ্কার বলে, শেখ বোরহানউদ্দিন কলেজের পিছনে তার বাসা, নাকি আঙ্কেল?
হ্যাঁ
তো আমরা অনেক আপডেট ওনার বাসা থেকে দিছি, ভিডিও দিছি। মূলত এই ইউটিউবিং জগৎ আইসাই কিন্তু নুর আঙ্কেলের সাথে আমার একটা ভালো সম্পর্ক, ঠিক আছে? ওনার আমি চিনছি, উনি আমার চিনছে, আমার একটা ছেলে বাবা ছেলের মতো একটা সম্পর্ক হয়ে গেছে, তো সেটাও ব্যাপার না। তো মিরপুরের লোক যারা আছে, আমি অধিকাংশ মানুষ দেখছি, সবার কথা বলতেছি না, একটা আননোন কবুতর যদি পায় আর ফোন নাম্বার যদি থাকে, আপনার ফোন দিয়ে দিয়ে দেয়। আমি এই জিনিসটা শুধু আমার নুরু আঙ্কেল মাহবুব কাকার কথা বলতেছি না, অন্যান্য যেমন আমাদের ছোট ভাই সবুজ, তোমারও অসংখ্য ধন্যবাদ জানাই ভাইয়া, ঠিক আছে? তো সবুজও কিন্তু আজকে দুইটা কবুতর দিছে আপনার, গতকালকে ধরছে, হ্যাঁ জয় ভাই দিছে, টোলার বাগের থেকে জয় ভাই দিছে।
জয় দিছে একটা।
তো কবুতরগুলো আমরা উদ্ধার করছি চার পিস কবুতর আমাদের আশেপাশে এরিয়া থেকে যতটুকু পারছি, আর বাদ বাকি অনেকের কাছে হয়তো বা কয়েকটা পড়ছে, যেহেতু পোলট্রি পাল্লা দিছে, এটা একটা পোলট্রি দিছে, কবুতর একটু ঘাবড়ায় গেছে।
পোলট্রি পোলট্রি
এই কবুতর কিন্তু পঞ্চাশ কিলো থেকে আসা ওই সাইডে না, পঞ্চাশ কিলো থেকে কবুতরটা কিন্তু আসা কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
আপনার ওই যে কি বলে দাউদকান্দি রোডে থেকে এই কবুতর পঞ্চাশ কিলো থেকে আসা কবুতর এইগুলা, হ্যাঁ এইগুলা।
তাই
তো এই কবুতর পোলট্রিতে পড়ে গেছে এগারো কিলো থেকে। তো যাক, কবুতর পোলট্রির হিসাবটা অন্যরকম। তো যাক, এটা কোনো বিষয় না। বিষয় হইতেছে ভাই, যারাই কবুতর পালেন আপনারা কবুতর ধরেন, কোনো প্রবলেম নেই। অনেকে আমি নাক্কির ভিডিও করি, এটা হলে অনেকের মাথা ব্যথা, যাক সেই প্রসঙ্গে না যাই, আমরা কবুতর দিয়ে দেওয়ার জন্যই নাক্কি মারি
না কিনা মারলে তো মুখে মুখে
হ্যাঁ,
দিমু কেমতে। এখন এই কবুতর যদি না ধরতো, সাপোজ এই কবুতর যদি না ধরতো, আমরা কি দিতে পারতাম কবুতর আঙ্কেল আপনারে?
না
না না না,
এই কবুতর কই যায় পড়তো? কেউ এরকম শিওর ছিল যদি পাইবেন আপনি?
না না
এই যে চারটা পাইছেন, আর বাদ বাকি পাইছেন, ফোন আইছে। তো যারাই কবুতর এইগুলা নিয়ে বলেন তাদের উদ্দেশ্যে বললাম ভাই শোনেন, আপনার কবুতর আপনার কাছে যে পড়ছে একটা কবুতর আপনি যদি দিতে চান দিবেন, না দিতে চাইলে কিছু করার নাই, আপনার তো জোর করতে পারব না আমরা।
না না, হ্যাঁ।
আমার কবুতর, আপনার কবুতর আমার কাছে আসলে আমি আপনি পাবেন এটা কনফার্ম, কারণ আপনার কবুতর পালার লেগে আমি আমার কবুতর পালি না, আমারটা এটা আমার, এটা আমার আলাদা ভক্তি, ঠিক আছে?
না না না।
তো যাক, আমরা এখনই চলে যাব, আমরা জাস্ট ভিডিও কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আর একটা খাকি কবুতর আছে, নুরু আঙ্কেলের ব্যাপারটা দেখলেন আপনারা, নুরু আঙ্কেল তো চলে গেল মাত্র, ওনার আমরা বিদায় দিয়ে দিলাম, কারণ তার বাসায় যেতে হবে, তার গন্তব্য অনেক দূর, আমাদের এখান থেকে মোটামুটি এগারো বারো কিলো। তো এটা একটা মাদি কবুতর খাকি, দেখেন এইগুলা, এই সব কবুতর যেই নেবেন ভাই সেই বিডার বানায় রাখবেন কবুতরগুলা, এগুলার বিডার বানায় রাখবেন, এটাই বেটার হয় আমি আমার মতে, কারণ এগুলো বিডার কবুতরই, ঠিক আছে? খুব সুন্দর খাকি কবুতর, এগুলো বিডার বানায় রাখার কবুতরই। খাকি মাদি কিন্তু দুইটা দেখাইছি, হ্যাঁ, আগেরটা ছিল এক নম্বর খাকি, এটা হলো দুই নম্বর খাকি, এই আর কি।
আরেকটা কবুতর আছে লাল জিরা, অনেক পুরানা। আঙ্কেল এটা কি কন, পুরানা না?
এটা খরা গলা যাচ্ছে কবুতর।
লাল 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 টাইপের জিরা।
হ্যাঁ, কোনো লাল পাত্তি না কিন্তু, এটা খরা গলা কবুতর।
না না লাল বাত্তি না, লাল পাত্তি না, লাল পাত্তি কবুতর আলাদা, এটা আলাদা, ঠিক আছে? এই কবুতর আর এই কবুতর, লাল পাত্তি আমি জীবন আনতাম না, যেটা সত্যি কথা। এক কোটি টাকা দামের হইলেও আনতাম না লাল পাত্তি, আমার আমি বিশ্বস্ত না, এগুলো চলবোই না, লাল পাত্তি ফাল পাত্তি চলবো না।
মিলিটারি কবুতর খেলা দিছি।
মিলিটারি রেডি টাইম আছে এখন এই দেশে। এখন পুরান ভাই পুরানই পুরান, একটা কথা আছে যে পুরান চাইল ভাতে পারে, এইগুলো হইলো তার প্রমাণ। পুরান কবুতরের একটা আলাদা ডিমান্ড আছে, হ্যাঁ, যারা পুরান লোক তারা চিনবো ভালো। আমি যে কবুতর বাছাই করি আমার মাহবুব কাকা পছন্দ করে যে বাবা তোমার ঠিক আছে, হিসাব ঠিক আছে, যেগুলা এগুলা লইলে মানুষ আর কি অন্তত প্রতারিত হইব না। আর যেই দামে কবুতর দেই এই দাম মানুষ তো আর কি আর কি কমো, ওটা করে লাভ নাই, ঠিক আছে? মাদি কবুতর তো আপনারা দেখলেন, আমরা কবুতরগুলো দেখাইছি, আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে রাখছি, আমি তারপর আপনাদের সুবিধার্থে নাম্বারটা বলি। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six four zero seven three zero two seven nine. এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যারা দূর দূরান্তে থেকে আমার ভিডিও দেখেন বা কবুতর কালেক্ট করতে চান তারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ। কবুতর তো দেখছেনই আপনারা সকলে, তো আমরা এখন একটু থরের ঘরটা আপনাদের ঘুরে দেখাই, থরের ঘরে কি কি আছে আর কি অবস্থা থরের ঘরের। তো আপনারা মোটামুটি অনেকেই তো মোটামুটি অনেকেই থরের ঘর সম্বন্ধে অভিজ্ঞতা আছে বা দেখছেন আগে পরে, আমরা দেখাইছিলাম। তো থরের ঘরটা ঢাইকা দেওয়া হয়েছে, এই অবস্থা আছে সবাই। এই যে এক পেয়ার বাচ্চা আসছে, খুব সুন্দর মাশাআল্লাহ, বেজির বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চা আপনার ভিডিও করার আগে কবুতর, এগুলা কবুতরগুলো আগে হইছে মাশাআল্লাহ, এখন কত সুন্দর হইছে। তো যাক, এই হইতেছে কবুতর, সবাই মোটামুটি ডিম বাচ্চা ফুটাইছে, সবাই একই অবস্থায় আছে আগের মতোই মাশাআল্লাহ। জিরা গলা নর কবুতর। তো সকলেই ভালো আছে, খুব শীঘ্রই হয়তো এখান থেকে আপডেট আপনারা পাবেন যদি আল্লাহ চায়, যদি আল্লাহ চায় আপডেট পাবেন ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের জন্য, যাতে কবুতরের ব্যাপারে সেইভাবে আমি সবসময় আপডেট সব জায়গা থেকে দেই, এভাবে যাতে আমি আপনাদের সবসময় আপডেট দিয়ে যেতে পারি। এই যেখান থেকে সিলভার, এই হচ্ছে সিলভারের দুই বাচ্চা আসছে মাশাআল্লাহ। এই নটটা কিন্তু পঁচাশি কিলো থেকে আসা, এই নর, এই নর নিজে সিলভার কবুতর, এত কালার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, আপনার এত দূর দূরান্ত থেকে রেস করে আসছে, এটা অনেক বড় কিছু, ঠিক আছে। এর বাচ্চা একটা আছে খাকি, আমি বাচ্চাটারও দেখাই। এ হচ্ছে ওই সিলভার নরের ছেলে খাকি নর, ঠিক আছে। এদের বাচ্চা আসছে একটা, এ দেখতেই পারতেছেন এদের বাচ্চা এটা। তো সকলে দোয়া করেন যাতে এখান থেকে আমি কবুতর যারা দিব বলছিলাম তারা তাদের যাতে দিতে পারি। যারা যারা কালেক্ট করতে চাইছেন তারা তারা রেডি থাকেন, খুব শীঘ্রই হয়তো বা বাচ্চা এখান থেকে আপনারা পাবেন। আর সর্বোচ্চ একুশ বাইশ দিন এর মধ্যে বাচ্চা আমরা সেল পোস্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে সে আমার আকর্ষণীয় গিফট, আমার মাটমামুন ভাই গিফট করছিল আমাকে এটা, নর তামরা কবুতর। এই মাদিটা করছিল যে বাচ্চা হয়েছে একটা, একটা ডিমই দিছিল মাদি, মাদির একটা ডিম থেকে মাশাআল্লাহ একটা বাচ্চাই ফুটছে। আর এখানে বেজি মশাইরা কি অবস্থা তোমাদের? এই যে বেজি মশাই, ঠিক আছে, ওরা বসে আছে সবাই ডিমে, ওরা ডিম পেড়া বসছে। এখানে বাচ্চা নিয়ে আসে কবুতর। এই যে আমি আমার ব্যক্তিগত ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বলতেছি যে নটটা চোখে একটু প্রবলেম দেখতেছেন আপনারা, এটা কোনো প্রবলেম না, ওর চোখে আর কি বয়সের কারণে একটা গুটলির মতো আসছে। ওর নিজের একটা বাচ্চা আমি ভালো আর কি পারফরমেন্স পাচ্ছি, দেখতেছি মাশাআল্লাহ খুব ভালো কিছু করতেছে। আমার দুই তিন পরের বাচ্চা আমার বাসায় প্রায় চার ঘন্টা প্লাস উড়ে আমার বাসায়, ওর বাচ্চা এক একাই উড়ে, বাচ্চাটা ও চাকলায় উড়ে না, এক একাই চার ঘন্টা প্লাস উড়ে এই নরের কবুতর, ঠিক আছে। তো বেজি কবুতরের মধ্যে আসলে ভালো কবুতর হলো মেন, বেজি অনেক আছে ভাই, বেজির শেষ নাই এই দুনিয়াতে, কিন্তু বেজি বেজির মতো হইতে হইব। তো সব বেজি তো এক না, কিছু কিছু বেজি আমাদের মিরপুরে এক নম্বর কবুতরের হাটে পাওয়া যায়, আবার কিছু কিছু বেজি যে কোনো হাট বাজার আপনি কালেক্ট করতে পারবেন সহজেই। তো ওই বেজির রেজাল্ট আর এই যে সব বাসা বাড়ির বেজির রেজাল্ট আমি আশা করতেছি এক না জিন্দিগিতেও, ঠিক আছে। তবে একটা কথা আমি বলি, আমি আমার ব্যক্তিগত ব্যাপারে, সেটা হইতেছে আমার ব্যক্তিগত মত, কেউ মাইন্ড করেন না, যারা কবুতর আর কি চিনেন, কবুতর সম্পর্কে অভিজ্ঞতা যাদের আছে, তারা জাত জাত খানদান করছেন কবুতরের, মাশাআল্লাহ অনেক আপনাদের সুনাম আছে, কবুতর অনেক শ্রম দিছেন, তারপর কবুতর পাইছেন। কবুতর পাওয়া এত সহজ কিছু না। আর যারা নতুন ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন নতুন কবুতর পালতেছেন তারা অবশ্যই অবশ্যই যারা সিনিয়র আছেন তাদের কাছ থেকে কবুতরের পরামর্শ টিপস নেবেন আশেপাশে থেকে, তাহলে কি হবে, আপনি হয়তো বা কবুতরের আর কি ভুল গাইডটা আপনার হবে না। আবার অনেক আছে নতুন, এই এই উদ্দেশ্য বইলা দেই, এটাতে মাইন্ড মাইন্ড করলে করেন, তাতে আমার কিছু আসা আসা যায় না। কারণ অনেক অনেক পাকনা আছে নতুন নতুন আইসাই মনে করেন ওস্তাদের কাছ থেকে শিখবো, শিখাই মনে করেন ওস্তাদের শিখাইবো, তো এগুলো থেকে বিরত থাকবেন। এটার কারণ আছে, আপনাদের মতো লোকেদের জন্যই কবুতর জগতে বড় বড় লোকেরা শিখায় না, অনেকরে শিখাইতে চায় না, শিখাইতে ভয় পায়। ওস্তাদের উপর ওস্তাদি যখন করেন, এই কারণে আপনারা জীবনে কিছু করতে পারেন না। এটা হলো আপনাদের আপনাদের প্রবলেম, ঠিক আছে। আপনাদের কারণে অনেক অনেক ভালো মনের মানুষ নতুন যারা আছে তারা শিখতে পারে না, একটা সিনিয়র লোকের কাছে যে শিখায় না, তারা চিন্তা করে এই শিখামো ও তো পোল্টি নিব, সবাই দেখ, এরপর কথা তো বাস্তব। তো ওস্তাদদেরও বলি আর যারা শিষ্য আছেন তাদেরও বলি, সকলে একটু নিজেদের মধ্যে মানানসইভাবে চলেন ইনশাল্লাহ। আশা করতেছি আর কোনো গ্যাদারিং হবে না ইনশাল্লাহ। এগুলো নিয়ে কবুতর জগৎটা হইতেছে এরকম একটা জগৎ, কবুতর জগতে মানুষ মানুষের ধারণা হইতেছে কবুতর জগতের মানুষ খারাপ, কিন্তু কবুতর জগতের মানুষ যে কত ভালো মানুষ এখানে আছে এটা যারা না মিশছে তারা জানবে না। আবার এই জগতের মতো খারাপ মানুষ যে কত জায়গায় আছে এটার এটাও যারা না মিশছে তারা জানবে না। এই হলো বিষয়। তো যে যাই করুক, দিন শেষে আমি আমার মতো, আমি আমার কথা যেটা আমার হক কথা আমি সেটা বলবোই, খারাপ লাগলেও বলবো, ভালো লাগলেও বলবো, আমার কাছে যেটা ভালো লাগে, আমার কাছে যেটা ভালো মনে হয়। কারণ আল্লাহ হয়তো আমি অনেক ছোট, কিন্তু আল্লাহ আমারে যতটুকু জ্ঞান দিচ্ছে এতটুকু জ্ঞান থেকে আমি দেখছি আজ পর্যন্ত আপনি যেমন করবেন তেমনই পাবেন। তো এত কথা না বইলা আমি আপনাদের হয়তো বিরক্ত করতেছি, কিন্তু আমি ব্যক্তিগত কথা ছিল বইলা দিছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই ক্লোজ করতেছি। অবশ্যই ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।